বঙ্গোপসাগরে সুস্পষ্ট নিম্নচাপ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। এটি উত্তর পশ্চিম দিকে এগিয়ে মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করবে। তবে মধ্য বঙ্গোপসাগর এলাকায় ক্রমেই শক্তি কমবে। অপরদিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে অসম ও সংলগ্ন এলাকায়। রাজস্থান ও সংলগ্ন এলাকায় রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকায় রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত, অর্থাৎ জোড়া ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। এর জেরে দুর্যোগের সম্ভাবনা রয়েছে বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে একটি অক্ষরেখা তামিলনাড়ু উপকূল পর্যন্ত বিস্তৃত রয়েছে। আরও একটি অক্ষরেখা রয়েছে রাজস্থান থেকে বিদর্ভ পর্যন্ত। এটি মধ্যপ্রদেশের উপর দিয়ে গেছে। তৃতীয় অক্ষরেখা দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত বিস্তৃত, যেটি ছত্তিশগড় ও ঝাড়খণ্ডের উপর দিয়ে গেছে। এর জেরে আবহাওয়ার কিছুটা তারতম্য ঘটবে। দক্ষিণবঙ্গের দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে থাকবে দমকা হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা। বেশি করে পশ্চিমের জেলাগুলিতে 10 তারিখের পর থেকে আগামী 3-4 দিন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। পশ্চিমের জেলাগুলিতে একটু বেশি প্রভাব থাকবে। দক্ষিণবঙ্গের প্রতিটি জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় একটি বা দুটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় বইবে। বাকি জেলাগুলির ঝড়ের বেগ থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে, কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বৃহস্পতিবার 10ই এপ্রিল আপনারা দেখেছেন যে রাতের দিকে কলকাতা সহ সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত হয়েছে, ঝড় বয়েছে। যেরকম বলা হচ্ছে যে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়, সেই রকমই ঝড় প্রবাহিত হয়, বৃষ্টিপাত হয়। সেরকমই নাকি আগামী 4 থেকে 5 দিন তাপমাত্রার কোনো পরিবর্তন থাকবে না, এরকমই বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের তাপমাত্রা থাকবে প্রায় 29 ডিগ্রির কাছাকাছি, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রির কাছাকাছি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বেশি থাকবে, সেই কারণে অস্বস্তিকর গরম বজায় থাকবে। এবারে উত্তরবঙ্গের পরিস্থিতিটা কি? উত্তরবঙ্গের ক্ষেত্রে খুব হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই এক জায়গায়। উত্তরবঙ্গে 4-5 দিন বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বিশেষ করে জেলাগুলিতে, মানে যে জায়গাগুলিতে এই বৃষ্টিপাত হবে সেখানে বজ্রবিদ্যুতের সঙ্গে দমকা হাওয়া বইবে।
বেশি প্রভাব থাকবে উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার জন্য হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উপরের জেলাগুলো বলতে অর্থাৎ পার্বত্য যে অঞ্চল, দার্জিলিং, কালিম্পং, এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তাই উত্তরবঙ্গের এই জায়গাগুলোতে আপনারা একটু সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। তবে আগামী কয়েকটা দিনও যে এই একই রকম ওয়েদার থাকবে সেই রকমই ফোরকাস্ট করা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। যেরকম বললাম যে রাত হলেই গত 24 ঘন্টায় এটা দেখা গিয়েছে যে রাতে একটু বৃষ্টিপাত হয়েছে, কোথাও কোথাও বজ্রপাতও হয়েছে দক্ষিণবঙ্গে। অন্যদিকে দমকা হাওয়া 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে দেখা গিয়েছে। তাপমাত্রার পতন হয়েছে, স্বাভাবিকভাবে শীতলতা এসেছে। যদিও এই 3-4টে দিন কেটে যাওয়ার পর একটা আপেক্ষিক আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু তৈরি হবে, এমনটাই পূর্বাভাস দেওয়া হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। স্বাভাবিকভাবে যেরকম দেখা যায় যে বৃষ্টিপাত যখন হয় তখন আপেক্ষিক আর্দ্রতার বিষয়টা সেভাবে প্রভাব ফেলে না, তার কারণ তাপমাত্রা অনেকটাই কমে যায়। যদি 27 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা হয় এবং দুদিন টানা বা 3 দিন টানা যদি বৃষ্টিপাত হয়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে তাপমাত্রা খুব কম হলেও 1 ডিগ্রি থেকে 2 ডিগ্রি নেমে যাওয়ার সম্ভাবনা থাকে এবং সেই 1 থেকে 2 ডিগ্রি যদি পারদ পতন হয় তাহলে স্বাভাবিকভাবে ঠান্ডা বা শীতলতা অনুভব হয়। তো সেই কারণে আপেক্ষিক আর্দ্রতা সেভাবে কাজ করে না। কিন্তু বৃষ্টিপাত কেটে যাওয়ার পরে যখন আবার ঝকঝকে আকাশ হয়, শুষ্ক আবহাওয়া থাকে, রোদ ওঠে, সেই সময় কিন্তু আপেক্ষিক আর্দ্রতাজনিত একটা অস্বস্তি বেড়ে যায়। লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানান। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।